আসসালামু আলাইকুম। আজকে পনেরোই জুন দু হাজার চব্বিশ, আজকে আরাফার দিন। আগামী পরশু দিন অর্থাৎ সতেরোই জুন পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ। সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি একটি কথা বলার জন্য ভিডিওটা করলাম, সেটা হচ্ছে আমরা জানি যে কোরবানির মাংসটাকে তিন ভাগ করতে হয়। এক ভাগ হচ্ছে আমাদের নিজেদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনদের জন্য এবং আরেক ভাগ হচ্ছে গরিব মানুষের জন্য। তো আমরা যদি এই ঈদে কোরবানির যে মাংসটা গরিবদেরকে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি বা দেই, তাহলে আমার মনে হয় তারা বেশি বেশি উপকৃত হবে। কারণ বর্তমান বাজারে কোরবানির মাংস বা বর্তমান বাজারে এই আপনার গরুর মাংসের কেজি হচ্ছে সাড়ে সাতশো থেকে আটশো টাকা, যেটা আসলে অনেক মানুষেরই খাওয়ার মতো কেনার মতো অ্যাবিলিটি নাই। আর এমন অনেক ফ্যামিলি আছে গ্রামে বা উপজেলা বা জেলা লেভেলেও বলি, যে যারা মাসে একদিন, দুই মাসে একদিন, তিন মাসে একদিন গরুর মাংস কিনে না। কিনে না বলতে কেনার মতো অ্যাবিলিটি নাই। মেহমানও যদি আসে তাদের ঘরে, তখন হয়তো যেভাবে হোক ম্যানেজ করে, আদারওয়াইজ নর্মালি আসলে মাসে একদিন গরুর মাংস তারা খেতে পারে না। তো আমরা যদি অন্তত এই কোরবানির মাংসটা বেশি বেশি গরিবদের মাঝে দেই, তারা এই সুযোগে খেতে পারবে এবং অবশ্যই আপনার জন্য দোয়া করবে। অনেকে আছে যেমন ফর এক্সাম্পল দশ কেজি মাংস গরিবদের দিচ্ছে চার পাঁচজনকে, তো না দিয়ে আমরা দশ কেজি দশজনকে দিই, বা অনেক আত্মীয় স্বজনদের প্রয়োজন নাই তারপরেও তাদেরকে মানে সম্মান, আত্মসম্মানের জন্য আর বেশি করে দিই। তো এই দিক দিয়ে যদি একটু আমরা ছাড় দিয়ে বা আমাদের নিজেদের অংশ থেকে যদি একটু ছাড় দিয়ে আমরা যদি গরিবদেরকে বেশি বেশি মাংস দেই, তাহলে তারাও অনেক খুশি হবে, আল্লাহ অনেক খুশি হবে। তো আমরা চেষ্টা করব আসলে গরিবদেরকে একটু বেশি করে দেওয়ার জন্য, কারণ এই বর্তমান বাজারে গরুর মাংস কিনে খাওয়ার মতো গরিব মানুষ একেবারে অনেক অনেক আছে যারা কিনে খেতে পারে না। তো আমরা কোরবানির মাংসটা যদি তাদেরকে একটু বেশি করে দেই, তাহলে তারাও খেতে পারবে এবং ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।